২০২৬ সালে গ্লোবাল মার্কেটে সফল হতে চাইলে ডিগ্রি না, স্কিল সেটই আসল কারেন্সি। দুনিয়া দ্রুত বদলে যাচ্ছে, সেই সাথে বদলে যাচ্ছে জব মার্কেটও। আর যারা বদলাতে পারছে না, তাদেরকে রিপ্লেস করে নিচ্ছে এআই, অটোমেশন আর স্মার্ট মানুষেরা। এই ভিডিওতে আজকে আমরা কথা বলবো ২০২৬ সালে গ্লোবাল মার্কেট আপনাকে ভালো করতে হলে কোন ৭টা স্কিল এখনই রপ্ত করতে হবে কিংবা শিখতে হবে। নাম্বার 1, AI literacy. ২০২৬ সালে এআই কে যে ব্যবহার করতে পারবে সেই কিন্তু জিতবে। ফিউচার অফ জবসের রিপোর্ট বলছে IT জবগুলোর ৭৮% জায়গাতেই কিন্তু এখন এআই স্কিল লাগছে। আর ২০৩০ সালের মধ্যে প্রায় 70% স্কিলই কিন্তু এআই দ্বারা পরিবর্তিত হয়ে যাবে। অর্থাৎ এখন থেকে যদি আপনি এআই ইউজ করতে পারেন বা এআই টুলগুলোকে কাজে লাগাতে পারেন, তাহলে আপনি ১০ জনের কাজ কিন্তু একাই করতে পারবেন। নাম্বার 2, critical thinking. দুনিয়া এখন টাস্ক ডুয়ার না, প্রবলেম সলভার খুঁজছে। ম্যাকেনজির রিপোর্ট বলছে যাদের সমস্যা বুঝে সিদ্ধান্ত নেওয়ার স্কিল আছে তাদের গ্রোথ, ইনকাম দুইটাই কিন্তু বেশি। তাই আপনাকে ভাবতে শিখতে হবে, ডেটা দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কোনো সমস্যা দেখলে আগে প্রশ্ন করতে হবে আসল সমস্যা কি, ডেটা কি বলছে। আর এই মাইন্ডসেটই কিন্তু আপনাকে গ্লোবালি আলাদা করে ফেলবে। Number 3, communication and storytelling. আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, মার্কেটে যদি আপনি আপনার আইডিয়া ঠিকমতো বোঝাতে না পারেন, তাহলে কিন্তু মার্কেটে আপনার ভ্যালু কমে যাবে। লিঙ্কডিনের ডেটা বলছে কমিউনিকেশন এখনো নাম্বার 1 ডিমান্ড স্কিল। এই সময় আপনাকে বাংলা, ইংরেজি দুই ভাষাতে ঠিকমতো কথা বলতে পারা, এমনকি লিখতে পারাটাও কিন্তু ঠিকমতো জানতে হবে। আপনি যদি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য পড়তে যেতে চান, তাহলে আপনাকে সাহায্য করতে পারে জিএসসি গ্লোবাল সলিউশন। দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য ইউনিভার্সিটি চুজ করা থেকে শুরু করে স্কলারশিপ পাওয়া, কাগজপত্র রেডি করা পর্যন্ত স্টুডেন্টদের সব ধরনের হেল্প করে থাকে জিএসসি গ্লোবাল সলিউশন। তাই আপনার লক্ষ্য যদি হয় বিদেশে পড়তে যাওয়া বা বিদেশে শিফট করা, তাহলে আপনি এখনই যোগাযোগ করতে পারেন জিএসসি গ্লোবাল সলিউশনসের সাথে। আমি তাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত সবকিছু দিয়ে রাখবো নিচের কমেন্টে। Number 4, digital collaboration. আপনি ভবিষ্যতে যে জবই করেন না কেন, আপনাকে কিন্তু ইন্টারন্যাশনাল বিভিন্ন টিমের সাথে কোলাবোরেশনে কাজ করতে হতে পারে। তাই আপনাকে শিখতে হবে নোশন, স্ল্যাক, ক্লিকআপ এগুলো ব্যবহার করা। আর এগুলো কিন্তু এখন গ্লোবাল স্কিল। রিমোট কাজ করা মানে কিন্তু শুধুমাত্র ফাইল পাঠানো না, সময় ম্যানেজ করতে পারা, একসাথে ঠিকভাবে কাজ করতে পারা, টিমের সাথে কমিউনিকেট করতে পারা, আর এগুলোই কিন্তু আসল গেম। নাম্বার 5, কন্টিনিউয়াস লার্নিং, আজীবন শেখার অভ্যাস। WEF বলছে আগামী দশকে সবচেয়ে বড় স্কিল হবে এই কন্টিনিউয়াস লার্নিং, অর্থাৎ আজীবন শেখার অভ্যাস। দুনিয়াতে যত নতুন তথ্য, স্কিল আর আপডেটই আসুক না কেন, আপনি যদি প্রতিনিয়ত শিখতে আর পড়তে থাকেন, আপনাকে পেছনে ফেলা এক প্রকার অসম্ভব। তাই নিয়মিত শিখতে আর পড়তে থাকুন, লাইফ লং লার্নিংয়ে আপনি ফোকাস করুন। মনে রাখবেন, learners always win. Number 6, emotional intelligence. AI হয়তো কোড লিখবে, আপনার হয়ে কাজ করে দিবে, কিন্তু মানুষের আবেগকে সে কিন্তু এখনো ধরতে পারে না। মানুষকে বোঝা, কনফ্লিক্ট ম্যানেজমেন্ট, এগুলোই কিন্তু আপনাকে লিডার বানায়। ম্যাকেনজি বলছে ভবিষ্যতে ইমোশনাল ইন্টেলিজেন্সের ডিমান্ড ২২ থেকে ২৬% বেড়ে যাবে, কারণ হিউম্যান স্কিল দুনিয়াতে কখনো পুরনো হয় না। Number 7, business and financial literacy. আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করেন না কেন, আপনাকে কিন্তু ব্যবসা, টাকাটা আসলে ঠিকমতো বুঝতে হবে।
রেভিনিউ, প্রফিট, মার্জিন, কস্ট এগুলো না বুঝলে জীবনে কিন্তু আপনি অনেকটা পিছিয়েই থাকবেন। এছাড়া আপনার নিজের স্কিল বা নিজের সময় বা আপনার আসল ভ্যালু কত, সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আর এটাই কিন্তু ব্যবসা শিক্ষার আসলে প্রথম পার্ট। সবচেয়ে বড় সত্যি কথাটা কি জানেন? ২০২৬ সালে যারা এগিয়ে থাকবে তারা লাকি না, তারা স্কিল্ড। এর মধ্যে যে কোনো দুটো স্কিল বেছে নিন আর সাথে রাখুন কন্টিনিউয়াস লার্নিং। আমি গ্যারান্টি দিচ্ছি, প্রতিদিন যদি মাত্র ১ ঘন্টা করে আপনি আসলে এইসব স্কিলের পিছনে ইনভেস্ট করতে পারেন, এক বছর পরে আপনি নিজেকেই কিন্তু আসলে নিজে চিনতে পারবেন না। এমনকি গ্লোবাল মার্কেটও কিন্তু আপনাকে আগের চোখে দেখবে না। আপনি হয়ে যাবেন গ্লোবাল মার্কেটের অন্যতম একজন ডিমান্ডিং মানুষ। আপনি এর মধ্যে আসলে কোন স্কিলগুলো শিখবেন সেটা কিন্তু চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে যদি আপনি শেয়ার করেন তাহলে তার কথাই নেই।